এই শার্টটা কিন্তু মাত্র 150 টাকা, এটাও কিন্তু মাত্র 150 টাকা, একদম 1 বাই 1 পলি করা থাকবে, ফুল ফ্রেশ কালেকশন মাত্র 150 টাকা। এই টি শার্টটা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা। গার্মেন্টস কোয়ালিটির এক্সপোর্ট লটের মাল দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা। প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা।
টাকা পাচ্ছি।
সেলাই রং কর সবকিছু দেখে নিতে পারবেন। মোবাইল প্যান্ট খুঁজছেন, দূরে যাবেন কেন, চলে আসুন আমাদের শোরুমে। আমরা দিচ্ছি মোবাইল প্যান্ট মাত্র 120 টাকা। নেভি কালার এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা। যে কোনো কালার যে কোনো সাইজ পাবেন, মাত্র ড্রপ শোল্ডার দিচ্ছি 180 টাকা করে, মাত্র 180 টাকা ড্রপ শোল্ডার।
সাধারণ
180 টাকা দিয়ে কিনে 500 টাকা একদম চোখ বুজে বিক্রি করতে পারবেন। ভাইয়ারা সুইপ শার্ট নিয়ে আসছি মাত্র 180 টাকা, এটা পরবেন আর একদম মাখনের মতো আপনারা লাগবো, মাত্র 180 টাকা। যেটা তারও অনেক স্টাইলিশ, এরকম বান্ডিল বাই বান্ডিল প্যাকেট করা থাকবে। এই ব্যবসা করে একদম যারা গরিব ছিল তারা কিন্তু অনেক বড় লোক হয়ে গিয়েছে। মাত্র 5000 টাকা পুঁজিতে, যদি 5000 না থাকে অল্প করে 2500 টাকা আনুন।
ব্যবসা করতে গেলে
হুডি নিয়ে আসছি মাত্র 200 টাকা করে। এই চায়না হুডি গুলা মাত্র কিন্তু 200 টাকা। শীতের মধ্যে পরবেন, শীত আপনার কাছ থেকে দূরে থাকবে। আমাদের শোরুমে কিন্তু অনেক অনেক শীতের জন্য তারপর গরমের জন্য অনেক কালেকশন ঢুকছে। ঢাকা সদরঘাট আসার পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলেই হবে।
যদি কেউ আসতে না তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য 1020 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠানো দেওয়া হবে। এই যে দেখেন শার্ট, এই শার্টটা কিন্তু মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
150 টাকা দিয়ে নিয়ে আপনি কিন্তু অনায়াসে 200 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
একদম দেখেন সফট কাপড়, আমাদের সেলাই ফিনিশিং একদম দেখে শুনে নিতে পারবেন।
সব কাপড়ের মধ্যে। আচ্ছা,
সফট কাপড়ের এই যে একটা ব্ল্যাক কালারের উপরে, এটাও কিন্তু মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা পাচ্ছি আমরা।
জি জি জি, একদম 1 বাই 1 পলি করা থাকবে, একদম দেখে শুনে নিতে পারবেন।
এগুলো সম্পূর্ণ রেশো প্রোডাক্ট থাকবে না? ওকে,
এই যে দেখেন এটাও কিন্তু 150 টাকা। যে কোনো বড় বড় শপিং মলে যাবেন এটা কিন্তু নিবে 1000-1200 টাকা, কিন্তু না, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 150 টাকা।
সম্পূর্ণ পাইকারি দিয়ে দিচ্ছেন আপনারা।
যে সম্পূর্ণ পাইকারিতে হকার ভাই যারা আছে তাদের কথা, শুধুমাত্র বেকার ভাইদের কথা চিন্তা করে আমরা দিচ্ছি মাত্র 150 টাকায় শার্ট, একদম ইনটেক প্যাকেট করা শার্ট দিচ্ছি মাত্র 150 টাকা, ফুল ফ্রেশ কালেকশন মাত্র 150 টাকা।
ওকে,
এরকম দেখে শুনে নিতে পারবেন, একটার পর একটা পলি খুলে দেখে নিতে পারবেন। এমনকি আপনি যদি চান রং কস গ্যারান্টি, আমরা ধুয়ে আপনার সামনে তারপরে দিতে পারবো, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি এগুলো। আচ্ছা আচ্ছা,
শার্টের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আছে টি শার্ট।
টি শার্টের কালেকশন
জি, এই টি শার্টটা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
জি, মাত্র 80 টাকা দিয়ে নিয়ে আপনি কিন্তু জোড়া বিক্রি করতে পারবেন 200 টাকা। এই যে ব্ল্যাক কালার একটা টি শার্ট, নেভি কালার, এটা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
আচ্ছা,
এক কালারের কালো টি শার্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা। এই যে হোয়াইট কালার, হোয়াইট কালার কিন্তু ছেলেদের অনেক পছন্দের, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
রাইট,
এই যে দেখেন গার্মেন্টস কোয়ালিটির এক্সপোর্ট লটের মাল দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা পাচ্ছি ফুল ফ্রেশ রেশু করা প্রোডাক্ট আমরা।
জি জি, এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা। গেঞ্জির পাশাপাশি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন প্যান্ট, প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা।
প্যান্টের কালেকশন 120 টাকা জিন্স প্যান্ট।
জি, এই যে দেখেন ডিজাইন করা প্যান্ট, এটা দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা।
অসাধারণ।
এই যে একটা ব্ল্যাক কালার প্যান্ট, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা। এই দেখেন এটাও দিয়ে দিচ্ছি 120 টাকা। আমাদের কাছে কিন্তু 28 থেকে 36 মাজা পর্যন্ত পাবেন, অ্যাভেলেবেল থাকবে, যে কোনো সাইজ, যে কোনো সাইজ পাবেন মাত্র 120 টাকা।
এটা কি অ্যাভেলেবেল থাকবে না? রং কস গ্যারান্টি দিচ্ছেন?
রং কস একদম সেলাই, রং কস সবকিছু দেখে নিতে পারবেন।
আচ্ছা
যদি চান আপনাদের সামনে আমরা ধুয়েও বিক্রি করতে পারবো।
তাই?
জি, আপনারা শুধু বালতি নিয়ে আসবেন, আমাদের কাছে পানি আছে।
আচ্ছা,
মাত্র 120 টাকায় প্যান্ট। এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা।
সম্পূর্ণ স্টিচের মধ্যে থাকবে এগুলো না?
সম্পূর্ণ ইচ্ছে। এই যে মোবাইল পেন খুঁজছেন, দূরে যাবেন কেন, চলে আসুন আমাদের শোরুমে। আমরা দিচ্ছি মোবাইল পেন মাত্র 120 টাকা। যে কোনো কালার, যে কোনো ডিজাইন যা নিবেন সব আমাদের শোরুমে পাবেন মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট। ভাইয়ারা শীত কিন্তু চলে আসছে, শীতের জন্য প্রস্তুতি নিবেন না? এই যে দেখেন আমরা কিন্তু নিয়ে আসছি, যখন হালকা শীত পড়বে, হালকা শীতের জন্য এই যে কলার আলা মাত্র 120 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন নেভি কালার, এটাও দিয়ে দিচ্ছে মাত্র 120 টাকা। স্মল থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত পাবেন 120 টাকা। যে কোনো কালার, যে কোনো সাইজ পাবেন আমাদের কাছে মাত্র 120 টাকা করে। যারা বেকার আছেন, হকার আছেন, তাদের কথা চিন্তা করে মাত্র ড্রপ শোল্ডার দিচ্ছি 180 টাকা করে।
180 টাকা ড্রপ শোল্ডার, অবিশ্বাস্য, অসাধারণ।
জি, এই যে দেখেন ড্রপ শোল্ডার 180 টাকা করে, মাত্র 180 টাকা ড্রপ শোল্ডার। যে কোনো কালার, যে কোনো সাইজ পাবেন মাত্র 180 টাকা করে। এগুলা নিয়ে 1000-1200 টাকা একদম অনায়াসে জোড়া বিক্রি করতে পারবেন, কোনো ব্যাপার না। 180 টাকা দিয়ে কিনে 500 টাকা একদম চোখ বুজে বিক্রি করতে পারবেন। 5000 টাকা যদি আপনার কাছে থাকে, এরকম ড্রপ শোল্ডার 100টা নেন, বিক্রি করেন আর লাভবান হন, দ্বিগুণ লাভে ব্যবসা করুন ড্রপ শোল্ডারের ব্যবসা। এই যে দেখেন ভাইয়ারা সুইপ শার্ট নিয়ে আসছি মাত্র 180 টাকা করে।
সুইপ শার্ট দিচ্ছেন 180 টাকা।
জি, তো একদম পুরা বাংলাদেশ চ্যালেঞ্জে দিয়ে দিচ্ছি সুইপ শার্ট মাত্র 180 টাকা করে। এই যে দেখছেন হোয়াইট কালার, এটা পরবেন আর একদম মাখনের মতো আপনারা লাগবো, মাত্র 180 টাকা। এই যে এটা তো আরো অনেক স্টাইলিশ, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকা। এই যে দেখেন অ্যাশ কালার, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 180 টাকা। যা নিবেন মাত্র 180 টাকা। 180 টাকা দিয়ে আপনি বিক্রি করতে পারবেন দ্বিগুণ লাভে। দেরি কেন করবেন, চলে আসুন আমাদের শোরুমে। শীতের প্রোডাক্ট, গরমের প্রোডাক্ট যা নিবেন A to Z, আপনার ব্যবসা করতে যা প্রয়োজন সম্পূর্ণটা পাবেন আমাদের শোরুমে। এরকম বান্ডিল বাই বান্ডিল প্যাকেট করা থাকবে, এরকম প্যান্ট থাকবে, যা চাইবেন সব পাবেন আমাদের শোরুমে। নেন আর ব্যবসা করুন, দ্বিগুণ লাভের ব্যবসা করুন। এই ব্যবসা করে একদম যারা গরিব ছিল তারা কিন্তু অনেক বড় লোক হয়ে গিয়েছে।
মোটামুটি কত টাকা পুঁজি লাগবে আপু এই ব্যবসা করতে গেলে?
মাত্র 5000 টাকা পুঁজিতে, যদি 5000 না থাকে অল্প করে 2500 টাকা আনুন। তো অল্প থেকে শুরু করুন আর জীবনে অনেক বড় হয়ে যান।
আচ্ছা,
কেন বাবা মার ঘাড়ে বোঝা হয়ে থাকবেন, ব্যবসা করুন আর জীবনে লাভবান হন। এই যে দেখেন হুডি, হুডি নিয়ে আসছি মাত্র 200 টাকা করে। এই হুডিগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে 1000-1200 টাকা দাম নেবে, কিন্তু না, আমরা দিচ্ছি মাত্র 200 টাকা। এই যে দেখেন চায়না হুডিগুলা মাত্র কিন্তু 200 টাকা।
200 টাকা পাচ্ছি চায়না হুডিগুলো।
জি, চায়না হুডিগুলা মাত্র 200 টাকা। শীত আসার আগেই কিন্তু কিনে নেন, না হলে কিন্তু আর পাবেন না। শীত আসলে কিন্তু এগুলো একদম সোল্ড আউট হয়ে যাবে। একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি হুডি মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা,
কেউ কি পারবে? হ্যাঁ, কেউ পারবে না। সারা বিশ্ব চ্যালেঞ্জ দিয়ে বললাম, কেউ পারবে না 200 টাকায় হুডি দিতে, কিন্তু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি 200 টাকায় হুডি। এই যে দেখেন একটা নেভি কালার, এটা কিন্তু একদম অস্থির একটা কালার, এটা পরলেই কিন্তু আপনার অনেক সুন্দর লাগবে। শীতের মধ্যে পরবেন, শীত আপনার কাছ থেকে দূরে থাকবে, শীত পালাবে আপনাকে দেখে।
শীত পালাবে নাকি? হ্যাঁ, আচ্ছা।
200 টাকায় হুডি। এই দেখেন এটা কিন্তু আরো অনেক সুন্দর কালার, এটাও কিন্তু মাত্র 200 টাকা।